কোরআনে বর্ণিত এই তিনটি খাবার খান, দেখবেন হারানো জীবন ফিরে পাবেন। গ্যাস্ট্রিকের সমস্যা, হার্টের সমস্যা, ডায়াবেটিসের সমস্যা থেকে শুরু করে সকল রোগের ওষুধ এই তিনটি খাবার। এখনকার পুরুষের ব্যক্তিগত সমস্যার সমাধান এই তিনটি খাবার। ৮০ বছরের মানুষ ও ২০ বছরের যুবকের মতো টকবগে হয়ে উঠবে। কোরআনে বর্ণিত এই তিনটি খাবার একসাথে মিশ্রিত করে খেতে পারলে একমত পোষণ করেছে। আজ আমরা আলোচনা করব এক বিশেষ উপাদান নিয়ে, যার নাম কালোজিরা, যা শুধু আমাদের রান্নাঘরের একটি সাধারণ উপাদান নয়, বরং ইসলামে বিশেষভাবে উল্লিখিত একটি ওষুধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, এই কালোজিরাতে মৃত্যু ছাড়া সব রোগেরই শেফা রয়েছে। সহিহ বুখারী হাদিস নম্বর 5688। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কথা শুধু একটি সাধারণ বক্তব্য নয়, বরং এক মহান চিকিৎসা বিজ্ঞানের ঘোষণা। আধুনিক গবেষণায়ও প্রমাণ রয়েছে যে কালোজিরার মধ্যে রয়েছে অ্যান্টিটক্সিন, অ্যান্টিবায়োটিক এবং অ্যান্টি-ইনফ্ল্যামেটরি গুণাবল। কালোজিরার উপকারিতা: ১. শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে। ২. ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। ৩. হজম শক্তি বাড়ায়। ৪. মস্তিষ্কের কার্যক্ষমতা উন্নয়ন করে ও স্মৃতিশক্তি বৃদ্ধিতে সহায়ক। ৫. চর্মরোগ উপকার। ৬. হৃদযন্ত্র সুস্থ রাখে। ২ নম্বরে ইরানি জাফরান। জাফরান হচ্ছে এক প্রকার সুগন্ধি মশলা, মূলত প্রকার সাইন্টিফাইড ফুল থেকেই সংগ্রহ করা হয়। ইরান হচ্ছে বিশ্বের সবচেয়ে উন্নত ও মানসম্মত জাফরানের উৎস। এটি শুধু রং নয়, ঘ্রাণের জন্য বিখ্যাত নয়, বরং স্বাস্থ্য উপকারিতার দিক থেকেও অসাধারণ। এটি ১ নম্বরে মানসিক প্রশান্তি দেয়, ২ নম্বরে মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়, ৩ ঘুমের সমস্যা দূর করে, ৪ হজমের সহায়ক, ৫ ত্বক উজ্জ্বল করে। আয়ুর্বেদিক চিকিৎসায় এটি সৌন্দর্য বৃদ্ধিতে ব্যবহার হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর যুগে এর ব্যবহার ছিল, আর আজ আধুনিক চিকিৎসা ও বিজ্ঞানরাও এর গুণাগুণকে স্বীকৃতি দিয়েছে। ৩ নম্বরে হচ্ছে মধু। আল্লাহ তাআলা আমাদের জন্য এ দুনিয়ায় অনেক উপকার জিনিস সৃষ্টি করেছেন। তার দেওয়া এসব নিয়ামতের মধ্যে অন্যতম এক নিয়ামত বা আশ্চর্য ওষুধ হলো পবিত্র পানীয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে মধুর ব্যাপারে ইরশাদ করেন, তাদের উদয় থেকে এক পানীয় নির্গত হয় না, যা রঙের দিক দিয়ে বিভিন্ন। আয়াত নাম্বার ৬৯। মধুর উপকারিতা: ১. পাচন তন্ত্রের উপকার, গ্যাস্ট্রিক ও অ্যাসিডিটি কমায়। ২. ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে তোলে। ৩. গলা ব্যথা ও কাশি নিরাময় উপকার। ৪. ত্বক ও চুলের যত্নে কার্যকর প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক উপাদান হিসাবে কাজ করে। ৫. শরীরের শক্তি বাড়ায় ও ক্লান্তি দূর করে, মন মেজাজ ভালো রাখে। ৬. হৃদরোগের ঝুঁকি কমায়, উপকার অ্যান্টিটক্সিন রয়েছে এতে।
কালোজিরা, মধু ও ইরানি জাফরান এই তিনটি উপাদান আলাদা আলাদাভাবে খুবই উপকার, কিন্তু যদি এই তিনটি একসাথে সেবন করা হয় তাহলে এর উপকারিতা অনেক গুণ বেড়ে যায়। সতর্কতা: গর্ভবতী নারী জাফরান খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেবেন। ডায়াবেটিস রোগীরা মধু নিয়ন্ত্রণে রেখে খাবেন, অতিরিক্ত খাওয়া উচিত নয়, দিনে একবারই যথেষ্ট। তো দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগবে তা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।